আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, প্রথম আলো পত্রিকার রিপোর্ট অনুযায়ী আইন ও সালিশ কেন্দ্রের সরেজমিন প্রতিবেদন, গোপালগঞ্জের সহিংসতার ঘটনায় গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে। নিহত চার পরিবার বলেছে, হাসপাতাল কর্তৃপক্ষ মরদেহ দ্রুত নিয়ে যাওয়ার জন্য চাপ দেওয়ায় ময়নাতদন্ত ছাড়াই দাফন সৎকার করতে বাধ্য হন। 21 জুলাই পর্যন্ত বিভিন্ন মামলায় 18টি শিশুকে গ্রেপ্তার করেছে পুলিশ। আটকের ভয় দেখিয়ে অর্থ আদায়ের অভিযোগ। জেলার যেসব এলাকায় সহিংসতার ঘটনা ঘটেনি সেসব এলাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধরপাকড়ের অভিযোগ। গোপালগঞ্জ জেলায় 16 জুলাই জাতীয় নাগরিক পার্টির এনসিপির সমাবেশকে কেন্দ্র করে স্থানীয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকদের হামলার ঘটনার 2 দিন ব্যাপী সরেজমিন তথ্য সংগ্রহ করেছে আইন ও সালিশ কেন্দ্র আসক। প্রাথমিক তথ্য অনুসন্ধানের পর আসক বলছে, গোপালগঞ্জে সংঘটিত সহিংসতার ঘটনায় গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে। এছাড়া রাজনৈতিক সমাবেশে হামলার ঘটনা নাগরিকের সভা সমাবেশের অধিকারকে ক্ষুণ্ণ করেছে। এ ঘটনার সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত দাবি করেছে আসক। 21 থেকে 22 জুলাই আসকের 4 সদস্যের একটি প্রতিনিধি দল গোপালগঞ্জ থেকে তথ্য সংগ্রহ করে। সহিংসতার ঘটনায় নিহত, আহত, আটক ও গ্রেপ্তার হওয়া নাগরিকদের পরিবার ও স্বজনদের পাশাপাশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্তৃপক্ষ, স্থানীয় নাগরিক, স্থানীয় সাধারণ নাগরিক, পেশাজীবী এবং কারাগার ও হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে সাক্ষাৎ করেন আসকের প্রতিনিধিরা। পরে আজ শুক্রবার নিজেদের পর্যবেক্ষণ প্রতিবেদন গণমাধ্যমে পাঠিয়েছে আসক। প্রতিবেদনে বলা হয়েছে, আসক মনে করে গোপালগঞ্জে সংঘটিত সহিংসতার ঘটনায় গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে। এছাড়া 16 জুলাই রাজনৈতিক সমাবেশে হামলার ঘটনা নাগরিকের সভা সমাবেশের অধিকার ক্ষুণ্ণ করেছে। আসক এই ঘটনার সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত দাবি জানায়। এতে বলা হয়, ঘটনার প্রত্যক্ষদর্শীরা আসককে জানিয়েছেন, এনসিপির নেতারা স্বল্প সংখ্যক সমর্থকের উপস্থিতিতে সমাবেশস্থলে উপস্থিত হয়ে বক্তব্য দেন। বক্তব্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও আওয়ামী লীগকে লক্ষ্য করে কিছু আক্রমণাত্মক মন্তব্য করা হয়। এই মন্তব্যের পরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং পরে সংঘর্ষ ভয়াবহ আকার ধারণ করে। এনসিপি নেতাদের বক্তব্যের প্রতিক্রিয়ায় সাধারণ জনতা রাস্তায় নেমে আসে। এক পর্যায়ে 3 ঘন্টা ব্যাপী রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। আসকের প্রতিবেদন বলছে, গোপালগঞ্জের সমাবেশের দিন সকাল থেকে স্থানীয় আওয়ামী লীগ এবং তাদের সমর্থকেরা শহরের বিভিন্ন পয়েন্টে অবস্থান নেন। প্রত্যক্ষদর্শীদের মতে তাদের হাতে লাঠি সহ দেশীয় অস্ত্র ছিল। 16 জুলাই রাত থেকে কারফিউ এবং 144 ধারা চলাকালে নির্বিচার নাগরিকদের আটক ও গ্রেপ্তার করার অভিযোগ রয়েছে। এমনকি আটকের ভয় দেখে অর্থ আদায়ের মতো অভিযোগ উঠেছে। ভয়ে মানুষকে নিজ বাড়ি ছেড়ে অন্যত্র পালিয়ে থাকতে বাধ্য থাকতে হচ্ছে। নিরপরাধ ও সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভীতিকর পরিস্থিতি বিরাজ করছে।
যেসব জেলার যেসব এলাকায় সমাবেশকে কেন্দ্র করে সহিংসতা কিংবা অপ্রীতিকর ঘটনা ঘটেনি, সেসব এলাকাতেও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ধরপাকড়ের অভিযোগ রয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।